আসসালামু আলাইকুম। আজ বুধবার 4 জুন 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেইন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে কাল থেকে ছুটি শুরু, নিজওয়ায় ঈদের নামাজ পড়বেন সুলতান। একই দিনে হলেও ঈদের পর জুমা আদায়ের তাগিদ, আমিরাতে ঈদ জামায়াতের সূচি প্রকাশ। কুয়েতে বেতন বেড়েছে প্রবাসীদের, এখন মাসিক গড় আয় 340 দিনার। ব্যাগেজ রুলস সুবিধায় পরিবর্তন এনেছে সরকার, বছরে একবারের বেশি আনা যাবে না স্বর্ণ। ওমানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পারমাণবিক চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করল ইরান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চলমান প্রচণ্ড গরমের কারণে ওমানের কিছু অঞ্চলে এবছর ঈদুল আজহার নামাজের সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। নামাজের নির্ধারিত সময় ফজরের অনেক পরে হলেও তীব্র গরমের কারণে বিভিন্ন স্থানে তা এগিয়ে আনা হয়েছে বলে জানা গেছে। এজন্য ক্যালেন্ডারে দেয়া নির্ধারিত সময়ের উপর নির্ভর না করে স্থানীয় মসজিদ, ইসলামিক সেন্টার অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে ঈদের নামাজের সুনির্দিষ্ট সময় জেনে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবছর নিজওয়ার সুলতান কাবুস মসজিদে ঈদের নামাজ আদায় করবেন সুলতান হাইথাম বিন তারিক। বুধবার রয়্যাল কোর্ট দিওয়ানের বিবৃতিতে জানানো হয়, ঈদের নামাজে সুলতানের সঙ্গে থাকবেন রাজ পরিবারের সদস্য, মন্ত্রী ও উপদেষ্টা, সুলতানের সশস্ত্র বাহিনী, রয়্যাল ওমান পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। এছাড়াও স্টেট কাউন্সিল এবং মজলিস আশ-শুরার সদস্য, স্থানীয় প্রশাসনের অলি, সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরাও তার সঙ্গে উপস্থিত থাকবেন। এবছর পবিত্র ঈদুল আজহার ছুটি শুরু হচ্ছে বৃহস্পতিবার 5 জুন থেকে, শেষ হবে সোমবার 9 জুন। আগামী 10 জুন মঙ্গলবার যথারীতি অফিস কার্যক্রম চালু হবে। এবছর ঈদের প্রথম দিন শুক্রবার পড়ায় একদিন অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয়েছে। ওমানের শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, এই ছুটি সরকারি সেক্টরের পাশাপাশি বেসরকারি খাতের কর্মীদের জন্য প্রযোজ্য হবে।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে 25 জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমিরাতে সূর্যোদয়ের আনুমানিক 15 থেকে 20 মিনিটের মধ্যে এবার ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এছাড়া আমিরাতের ফতোয়া কাউন্সিল এক গুরুত্বপূর্ণ ঘোষণায় জানিয়েছে, পবিত্র ঈদুল আজহা এবং শুক্রবারের জুমা একই দিনে পড়ায় দুটি নামাজই নিজ নিজ নির্ধারিত সময় অনুযায়ী পৃথকভাবে আদায় করতে হবে। সিদ্ধান্তটি শীর্ষস্থানীয় ইসলামিক স্কলার এবং বিভিন্ন ফিকহি মাযহাবের সমর্থন লাভ করেছে। গালফ নিউজ সহ সংবাদ মাধ্যমের প্রতিবেদনের মতে, সম্ভাব্য সময়সূচি অনুযায়ী এবার আবুধাবিতে সকাল 5টা 50 মিনিট, আল আইনে সকাল 5টা 43 মিনিট, দুবাইতে সকাল 5টা 45 মিনিট, শারজায় সকাল 5টা 44 মিনিটে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এছাড়া আজমানে সকাল 5টা 44 মিনিট, উম আল কুয়াইনে সকাল 5টা 43, রাস আল খাইমায় সকাল 5টা 41 এবং ফুজাইরাতে সকাল 5টা 41 মিনিটে ঈদুল আজহার জামাত অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে 120 জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কুয়েতে প্রবাসী কর্মী এবং দেশটির নাগরিকদের গড় বেতন বেড়েছে আগের তুলনায়। সম্প্রতি দেশটির সরকারি পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত শ্রমশক্তির পরিসংখ্যানে এ তথ্য উঠে এসেছে। পরিসংখ্যান অনুযায়ী 2020 সালের তুলনায় 2024 সালে এসে প্রবাসীদের গড় বেতন বেড়েছে 6.9%। এর মধ্যে সরকারি খাতে প্রবাসীদের বেতন বেড়েছে 6% এবং বেসরকারি খাতে 7%। প্রবাসী পুরুষদের বেতন বেড়েছে 6.3% এবং নারীদের 3.67%। সরকারি খাতে নারী প্রবাসীদের বেতন বেড়েছে 5.8% এবং বেসরকারি খাতে 5.22%। অর্থনীতির নানা চ্যালেঞ্জ সত্ত্বেও কুয়েতে সাম্প্রতিক বছরগুলোতে কর্মীদের বেতন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। বিষয়টি প্রবাসী কর্মীদের জন্য বেশ স্বস্তির খবর।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
শুল্ক পরিশোধ করে বারবার দেশে স্বর্ণ আমদানিকে নিরুৎসাহিত করতে ব্যাগেজ রুলস সুবিধার পরিবর্তন করেছে অন্তর্বর্তী সরকার। এখন থেকে ব্যাগেজ রুলসের সুবিধায় স্বর্ণ আনা যাবে বছরে একবার। মঙ্গলবার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, এখন থেকে একজন যাত্রী পরিহিত অবস্থায় থাকুক বা না থাকুক, সর্বমোট 100 গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার অথবা 200 গ্রাম ওজনের রূপার অলংকার ঘোষণা দিয়ে ও সব ধরনের শুল্ক ও কর পরিশোধ ব্যতিরেকে প্রতি বছরে একবার আমদানি করতে পারবেন।
একজন যাত্রী বিদেশ থেকে দেশে আসার সময় ঘোষণা দিয়ে সর্বোচ্চ ১১৭ গ্রাম বা ১০ তোলা ওজনের স্বর্ণবার বা স্বর্ণপিণ্ড অথবা ২৩৪ গ্রাম বা ২০ তোলা ওজনের রূপার বার বা রৌপ্যপিণ্ড সব ধরনের শুল্ক ও কর পরিশোধ সাপেক্ষে প্রতি বছরে একবার আমদানি করতে পারবেন। তবে উল্লেখিত পরিমাণের অতিরিক্ত যে কোনো পরিমাণ স্বর্ণবার বা স্বর্ণপিণ্ড অথবা রূপার বার বা রৌপ্যপিণ্ড আনলে বা যে কোনো পরিমাণ স্বর্ণবার বা স্বর্ণপিণ্ড অথবা রূপার বার বা রৌপ্যপিণ্ড লুকায়িত অবস্থায় আনলে সেগুলো আইন অনুযায়ী বাজেয়াপ্ত করা হবে। বাণিজ্যিকভাবে স্বর্ণ আমদানির অনুমতি থাকলেও বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের নেতারা বলছেন, আমদানির তুলনায় ব্যাগেজ রুলসের আওতায় স্বর্ণ আনা তুলনামূলক সস্তা। তাই অনেকে আমদানির বদলে যাত্রীদের মাধ্যমে ব্যাগেজ রুলস ব্যবহারে বেশি আগ্রহী। এমনকি অনেক চোরাচালানকারীও এই সুযোগ কাজে লাগাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। আগের ব্যাগেজ রুলস অনুযায়ী একজন নারী যাত্রী ১০০ গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার বিনা শুল্কে আনতে পারতেন। ওমানের মাধ্যমে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বাতিল করার যে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র, তা প্রত্যাখ্যান করেছে তেহরান। বুধবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের এই প্রস্তাব তাদের দেশের শতভাগ স্বার্থবিরোধী। ইরানের সঙ্গে কয়েক দফার আলোচনায় যুক্তরাষ্ট্রের মূল এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছেন তিনি। ওমানের মধ্যস্থতায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের আলোচনার পর গত শনিবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তেহরানকে নতুন প্রস্তাব দেওয়া হয়। ৫ দফা আলোচনা সত্ত্বেও উভয় পক্ষের মাঝে এখনও কয়েকটি গুরুতর অমীমাংসিত বিষয় রয়ে গেছে। এর মধ্যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি অব্যাহত রাখা এবং তেহরানের মজুতকৃত উচ্চমাত্রার ইউরেনিয়াম বিদেশে পাঠাতে একবারে অস্বীকৃতি জানানোর মতো বিষয়গুলো অন্যতম। রাষ্ট্রের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার রয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির আলোচনার ইতি টানার কথা না বললেও ওয়াশিংটনের প্রস্তাবের কড়া সমালোচনা করেছেন। তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের পারমাণবিক কর্মসূচির মূল চাবিকাঠি, আর শত্রুরা এটাকেই লক্ষ্যবস্তু করছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কাল থেকে ছুটি শুরু, নিজওয়ায় ঈদের নামাজ পড়বেন সুলতান। একই দিনে হলেও ঈদের পর জুমা আদায়ের তাগিদ, আমিরাতে ঈদ জামায়াতের সূচি প্রকাশ। কুয়েতে বেতন বেড়েছে প্রবাসীদের, এখন মাসিক গড় আয় ৩৪০ দিনার।
ব্যাগেজ রুলস সুবিধায় পরিবর্তন এনেছে সরকার, বছরে একবারের বেশি আনা যাবে না স্বর্ণ। ওমানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পারমাণবিক চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করল ইরান। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।